Tulee jäsenyyttä.
ঠান্ডা, এখানে পকেট আছে। এটা আপনারা যারা দেশ থেকে আনবেন, এটা সর্বোচ্চ আপনারা খরচ হবে 50 ইউরো। আর এখানে আমি 180 ইউরোতে কিনতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে।
এটা পুতুল এটা হলো ফিনল্যান্ডের ট্রেডিশনাল যে ক্রিসমাস। এখানে আসলাম একটা মার্কেটে আপনাদেরকে উইন্টার কাপড় দেখানোর জন্য, শীতের কাপড়। আপনারা বাংলাদেশ থেকে যারা আসেন সবাই এখানকার কাপড় চোপড় সম্পর্কে ভালো ধারণা থাকে না, অনেকের থাকে, অনেকের আবার থাকে না, স্টুডেন্ট যারা আসেন। তো কী ধরনের কাপড় কিনে নিয়ে আসা উচিত, বিশেষ করে ফিনল্যান্ডে আপনার নভেম্বরে শীত শুরু হয় এবং এই শীতটা থাকে মে মাসে প্রথম পর্যন্ত, অনেক সময় মে মাসের লাস্ট পর্যন্ত থাকে। চলুন আজকে একটা মার্কেটে আপনাদেরকে কাপড়ের ফ্যাশনটা দেখাবো, চলুন যাওয়া যাক। আমার জ্যাকেটটাকে দেখো, একটা জ্যাকেট, তারপর আরেকটা আছে ভিতরে ফ্লিসি, এটা বলে ফ্লিসি। ভালো না যাবো, ঠিক আছে। এখানে জ্যাকেট নাই। কৃষি আমরা ওই ড্রেস মেনে যায়, এখানে বিভিন্ন ধরনের
Dress.
এখানে জ্যাকেট আছে।
Yeah.
আমরা এখন এই দোকানটা দেখাবো, এটা একটু রিজনেবল প্রাইসে আছে। তো এখানে লেডিস আছে কিনা আমি জানি না, এখন চলো আগে দেখি। জেন্টস কাছে আসো, জেন্টস জ্যাকেট দেখো, এই জাতীয় জ্যাকেট দেখো, ভারী জ্যাকেট, দেখ কত ভারী, দেখছো? খেয়াল করছো?
হুম।
এই জ্যাকেটটার দাম 50 ইউরো। মেয়েরও এই জাতীয় জ্যাকেট কিনতে পারে ফিনল্যান্ডের জন্য, ঠান্ডার জন্য পারফেক্ট। দাম এখন 129 ইউরো দিচ্ছে মনে হয়। কত প্রাইসটা কত আমি দেখি তো, এটার আমার সাইজ অনুযায়ী দাঁড়াও, 3XL, আমি একটু ট্রাই করি। এটা হলো 3XL। এটাই Onko se miesten? Ja mikä hinta toi on?
Katsotaan mä en muista ulkoa.
Se 50.
Ei.
Looking nice. Tata 100,
Yeah, 179.
179 euro.
Yeah. There's a mirror if you want to check that.
Looks nice. আচ্ছা আসো, দেখো ঠান্ডা, এখানে পকেট আছে। এটা আপনারা যারা দেশ থেকে আনবেন, এটা সর্বোচ্চ আপনারা খরচ হবে 50 ইউরো। আর এখানে আমি 180 ইউরোতে কিনতেছি। এটা ভিতরে জ্যাকেটের ভিতরে এই জাতীয় যেটা হলো এটা, এগুলোর দাম 30 ইউরো করে, মানে নর্মাল 50 ইউরো, এখন 30 ইউরো। এগুলোর দাম আর বাংলাদেশে কত? এগুলা কিনে নিয়ে আসবে, করা যায়। এটা আপনার মার্চ অথবা অক্টোবর, এদিক দিয়ে যদি আপনি হিসাব করেন মার্চ এপ্রিল এটা পড়তে পারবেন। এইগুলোই বাংলাদেশে আপনি 20 ইউরো করে পাবেন, ভালো জ্যাকেট পাবেন 20 ইউরো করে বাংলাদেশে। এটা 129 ইউরো দিয়ে কিনবেন আপনারা। দেখেন জ্যাকেটটা দেখেন, 129 ইউরো দিলেন এটা, বলেন 129 ইউরো মানে বাংলাদেশি টাকায় কত? 15,000 16,000 নাকি? বাংলাদেশ 16-17,000 হবে, 17,000 টাকা এটা হবে। এই জন্য আপনারা এগুলো কিনে নিয়ে আসবেন। টুপিগুলো দেখো, এই টুপিটার দাম 25 ইউরো, এই টুপিটার দাম 25 ইউরো। এই ইয়াগুলো দেখো, এটার দাম 40 ইউরো। শোনা যায়? 40 ইউরো। দেখো ক্লোজ করে, এটার দাম 40 ইউরো, 40 ইউরো। এটার দাম ফোকাস করো, এটার দাম হলো তোমার 25 ইউরো। এবার হ্যান্ড গ্লাভস কিনতে দাম, এটার দাম 40 ইউরো। এগুলা দেশে থেকে কিনে নিয়ে আসলে ইনারও কিনতে পারেন। ইনার কোথায় আছে? ইনার দেখাও। এগুলা কিনে নিয়ে আসা বেটার আর কি, আমি মনে করি। আমি যেখানে আসি এটা মোটামুটি স্ট্যান্ডার্ড দোকান। এগুলা কি? এদের কাপড়ের ফ্যাশনটা আপনারা দেখেন, এই যে জ্যাকেট পরা দেখতে পাচ্ছেন। এখানে যারা যাইতেছে, এদিকে আমার পিছনে যারা যাচ্ছে এদিকে ধরো, এদিকে আবার আরেক তারা যাচ্ছে, সবগুলা দেখাও। ক্রিসমাস এখানে এটা পুতুল রাখছে। এটা হলো ফিনল্যান্ডের ট্রেডিশনাল এই যে ক্রিসমাস কালচারাল। এখানে স্টেডিয়াম আছে, এখানে H&M আছে, H&M আছে।
আমি ইনার খুঁজতেছি, ইনার এগুলো এক ধরনের ইনারই, এটা এক জাতীয় ইনার। মানে আপনারা ইনার কিনে নিয়ে আসবেন, ইনার খুব মাইনাস ওয়েদারে খুবই ঠান্ডা থাকে। এটা বাচ্চাদের ইনার আর কি, এটা বাচ্চাদের ইনার, দেখ মেটেরিয়ালসটা দেখ, এটা বাচ্চাদের ইনার। আমি ইনার খুঁজতেছি পাচ্ছি না, এটা বাচ্চাদের ইনার, এই জাতীয় মেটেরিয়ালস
এটার দাম দেখছো 25 ইউরো।
25 ইউরো।
এটা বাংলাদেশে ম্যাক্সিমাম 200 টাকা।
যারা বাচ্চা নিয়ে আসবেন তারাও খেয়াল রাখবেন, কাপড় চোপড়ের অনেক দাম এখানে। একটা স্পোর্টস, এখানে যে পাইপ লাগে সাধারণত আমি এইগুলা ইউজ করি আমার নিচে লেয়ারের জন্য, এই জাতীয় গুলো। এটার দাম দেখো, এটার দাম 60 ইউরো। দাম 35 ইউরো। এটা জ্যাকেটের নিচে আর কি। ইনার খুঁজতেছি, ইনার পাচ্ছি না। এই জ্যাকেটের দাম কত? 129 ইউরো। এটা মেটেরিয়ালসটা ভালো, দেখ ধরে দেখ, এটার এটা প্রায় এক। এটা মনে হচ্ছে এটা থেকে ভালো, তাই না?
হাই।
150 ইউরো, এটা 150 ইউরো। দেখো জ্যাকেট দেখো, এটা হলো তোমার ভিতরে ব্যাগ, ব্যাগ একটা কিনা দরকার। এটার দাম কত? এটার দাম 44 ইউরো, 45 ইউরো।
Tulee jäsenyyttä.
কত ডলার?
Tota henkkariin voi tarkistaa.
এদিকে ওই যে ওইটা পাইছি, এটা হলো ইনারটা, নিচেরটা। দাম কত? দাম 35। এবার বুঝে নাও, এখানেও আছে।
ওটা একটা সামনে ধরো, সামনে ধরো একবারে।
এটা রিকমেন্ড না, এই যে এটা রিকমেন্ডেড, দেখো পাতলা। চলো জায়গা। আচ্ছা, এই যে এখানে আরো আছে ইনার। সবাইকে সবকিছু দেখানো হয়েছে নাকি কিছু বাকি রয়েছে? উইন্টারের জন্য কি কি কেনা যায়? তুমি এগুলো কিনতে পারো, এই যে দেখো এগুলো কিনে নিয়ে আসতে পারো। এগুলো তো বেশি কত? প্যাকেটিং টাইপ 56 ইউরো। তো এটা দেশের থেকে 5 ইউরো দিয়ে তাইলে আর কি আজকে আপনাদেরকে দেখাইলাম যে শীতের কাপড় কিভাবে দেখাইবো। আজকে দেখাইলাম আপনাদের যে মানুষ আসতেছে, যে শীতের কাপড় দেখাইলাম। হ্যাঁ, শীতের কাপড় কিনে নিয়ে আসবেন। আপনাদের আজকের ভিডিও দেখার পরে যারা কোশ্চেন করবেন, কোশ্চেনের পরে আমি আপনাদেরকে আরো নতুন ভিডিও দেখাবো। এই যে যাওয়ার আগে আরেকটা ইন্টারেস্টিং জিনিস, এটা কি জানো? কানে যাতে ঠান্ডা না লাগে, দেখো এই কানে।
তো লেডিস।
তো সবাই কমেন্টস করবেন, কমেন্টস করার পরে লেডিস জেন্টসের জন্য, আরে শালা পকেট আটকে গেছে। দেখো জেন্টসের জন্য এটা ঠান্ডাতে আমরা এটা করি যে স্পিকার, আরে কি কয় ব্লুটুথ প্লাস, ঠিক আছে? সবাই ভিডিও কমেন্টস করবেন, করার পরে আমি নতুন ভিডিও বানাবো। আপনাদের কোনো জানার থাকলে চলো যাই।
Ystävälliseen ja monipuoliseen valikoimaan. Autamme sinua löytämään hyvännäköiset ja toimivat lasit, joista viihdyt pitkään. Teemme tarjouksen aina tarpeidesi mukaan, yhdet tai useammat, sinä päätät. Lisätietoa meistä löydät osoitteesta sellonkatse.fi. Tervetuloa yksityiseen optikkoliikkeeseen toiseen kerrokseen. Sellon Katse.